যেতে হবে। পরিবারের কাছে হস্তান্তর করতে।
এই হয়েছে হয়েছে, শুরু করি ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা প্রেস ব্রিফিংয়ের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এসছেন। এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব মাওলানা আব্দুল হালিম সহ আমাদের নির্বাচন পরিচালনা কমিটি এবং মিডিয়া টিমের সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জানি যে আর মাত্র কয়েক ঘন্টা পরেই বাংলাদেশের বহুল আকাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এই দুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকালকে ভোর থেকে আরম্ভ হবে, দিনব্যাপী সেটা চলবে। দীর্ঘ 15.5 বছরের বেশি সময় স্বৈরাচার বাংলাদেশে ছিল, ফেসিবাদ বাংলাদেশে ছিল। বাংলাদেশের রাজনীতিকে, নির্বাচন ব্যবস্থাকে, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে তারা ধ্বংস করেছে এবং 2024-এর 5 আগস্টের পরে আমরা যে নূতন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে এখন মানুষ উৎসব মুখর একটি পরিবেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে সবাই ভোটদানের জন্য, আপনারা দেখেছেন যে গতকালকে রাজধানী থেকে স্ব স্ব এলাকায় তারা গিয়েছেন, বিভিন্ন যানবাহনে তারা গিয়েছেন উৎসাহ এবং উদ্দীপনার সাথে। যদিও রাস্তায় চলাফেরায় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করেছেন, বাধা হয়েছে, বিভিন্ন ধরনের অসুবিধা তারা ভোগ করে, এরপরেও আমরা মনে করি যে অত্যন্ত আগ্রহের সাথে দেশের বিভিন্ন প্রান্তে কয়েক লক্ষ ভোটার ঢাকা ছেড়েছেন। এর পাশাপাশি সমস্ত দেশে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে ভোটদানের জন্যে। একটি সুন্দর পরিবেশ আমরা আশা করি সব জায়গাতেই থাকবে আগামীকালকে ভোটের জন্যে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একই সময় আবার খুবই উদ্বেগজনক কিছু ঘটনা ঘটছে। একের পর এক আমাদের নেতৃবৃন্দের উপর, আমাদের প্রার্থীদের উপর, নির্বাচনী এজেন্টদের উপর, কর্মীদের উপর হামলা হচ্ছে, তাদেরকে ফিজিক্যালি টর্চার করা হচ্ছে, আমাদের অফিসগুলোতে হামলা করা হচ্ছে। একদল সন্ত্রাসী মনে হচ্ছে যে ভোটের এই পরিবেশকে নষ্ট করার জন্যে, শান্তিপূর্ণ সুন্দর পরিবেশকে নষ্ট করে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করা এবং জনগণকে সুন্দর শান্তিপূর্ণভাবে যাতে তারা ভোট কেন্দ্রে আসতে না পারেন, এই ধরনের একের পর এক ঘটনা তারা ঘটাচ্ছেন গিয়ে।
গতকালকে রাত্রে ঢাকা 15 নম্বর আসনে এই ধরনের কয়েকটি ঘটনা ঘটেছে। আমাদের অফিসে হামলা হয়েছে, যে আসনে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে অফিস হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই আসনে আগেও ঘটনা ঘটেছে, প্রতিদিনই কিছু না কিছু একটা ঘটছে। গতকালকে আমরা বলেছিলাম যে সেখানে একটা লিফলেটের মতো ছাড়া হয়েছে, যেখানে দেওয়া হচ্ছে যে আমরা নাকি টাকা বিতরণ করছি, বিকাশ নাম্বার চাচ্ছি, এই সমস্ত কথাগুলো সেখানে ছড়ানো হয়েছে। আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, আপনাদেরকে জানিয়েছি যে আমাদের সম্মানিত আমিরে জামাত সহ জামাত ইসলামীর মর্যাদাকে, ভাবমর্যাদাকে নষ্ট করার জন্যেই একদল লোক, এই সমস্ত অসৎ লোক চক্রান্ত এবং ষড়যন্ত্রমূলক এই কাজগুলো করছেন। গতকালকে পাবনা সদরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে মাইকিং হয়েছে। কিছু লোকের নাম উল্লেখ করেছেন যে এই সমস্ত লোকজনকে যদি আপনারা পান, জনগণ তাহলে তাদেরকে ধরে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবে। আমরা দেখলাম যে এই যে যাদের কথা বলা হচ্ছে এরা সবাই আমাদের সেই এলাকার নির্বাচনী কর্মী এবং তারা সামনে এজেন্ট হচ্ছেন, এজেন্টের সব কাগজপত্র রেডি করেছেন। পরবর্তীতে যখন এটা পুলিশের সাথে যোগাযোগ হলো, রিটার্নিং অফিসার যোগাযোগ হলো, তারা বলতে পারলেন না, বললেন আমরা এটা জানি না, আমরা আপনাদেরকে জানাবো। রাতের বেলা তারা কিছু জানান নাই। আমরা আমাদের স্থানীয় সংগঠনের মাধ্যমে সেখানে প্রেস ব্রিফিং করেছি এবং এই ধরনের ন্যাক্কারজনক কাজ করে জনমনে একটা আতঙ্ক তৈরি করা একটা ঘৃণ্য এবং হীন প্রয়াস আমরা লক্ষ্য করছি গিয়ে, যেখানে সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করা প্রশাসনের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব, সেখানে এই ধরনের ঘটনাগুলো ঘটছে গিয়ে। যাদের ব্যাপারে বলা হয়েছে তাদের কোনো মামলা নাই। ফেসিবাদের সময় তারা বিভিন্ন সময় গ্রেফতার হয়েছেন, মামলা হয়েছে, সব মামলা তারা জামিন পেয়েছেন, মামলা প্রত্যাহার হয়েছে। তারা জামাত ইসলামীর সাথে সম্পর্কযুক্ত সবাই এবং জামাতের নেতা বা কর্মী পর্যায়ে তারা আছেন, নির্বাচনী কার্যক্রমে তারা ভূমিকা রাখছেন এবং আগামীকালকে নির্বাচনে তারা অনেকেই এজেন্টের দায়িত্ব পালন করবেন। অর্থাৎ এদেরকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার একটা হীন প্রয়াস আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর নামে কারা করছেন আমরা বলেছি তদন্ত করে রিটার্নিং অফিসার, পুলিশের কর্মকর্তা যারা আছেন, অন্য যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, তারা যাতে এই সমস্ত বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেন। এই ঘটনাগুলোকে আবার অনেকেই মিডিয়া আসছে না, কিছু কিছু মিডিয়া আসছে, এটা রহস্যজনক কারণে মিডিয়াতে যে কোনো উপায় এগুলোকে আটকে রাখা হচ্ছে, আপনারা হয়তো এগুলো পেয়েছেন গিয়ে। এর পাশাপাশি গতকালকে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলা এবং জুড়ি উপজেলা মিলে যে মৌলভীবাজার এক আসন, সেই আসনে আমাদের নমিনি এবং আমাদের নির্বাচন পরিচালক সহ রাত্রে কাজ করে তারা ফিরছিলেন বাড়িতে। তখন সেখানে প্রতিদ্বন্দ্বী যিনি প্রার্থী আছেন বিএনপির, তার নেতৃত্বে সন্ত্রাসীরা আমাদের নেতা এবং কর্মীরা যে গাড়িতে ছিলেন সেই বহরের উপর তারা হামলা করেছেন, গাড়ি ভাঙচুর করেছেন, আমাদের নেতাকর্মীদেরকে আঘাত করেছেন, তাদেরকে মারাত্মকভাবে জখম করেছেন, যারা সবাই এখন সিলেটের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। রাতের বেলায় রিটার্নিং অফিসার এবং এসপি সাহেবকে জানানো হয়েছে, আমরা সেখানে থানায় গিয়ে মামলা করেছি, আমাদের দায়িত্বশীলরা সেখানে প্রেস ব্রিফিং করেছে। এই ধরনের আরেকটি ঘটনা জাস্ট এর আগের দিন মৌলভীবাজার 3 আসন যেটা রাজনগর, সেই আসনে আমাদের সর্বশেষ প্রচারণা ছিল, সেখান থেকে ফেরার পথে আমাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, ছুরিকাঘাত করা হয়েছে, মারাত্মকভাবে তাদেরকে স্টেপিং করা হয়েছে। এই বিষয়গুলো আমরা সেখানকার আইনশৃঙ্খলা এবং রিটার্নিং অফিসার এবং তার সাথে যারা আছেন তাদেরকে আমরা জানিয়েছি। অর্থাৎ রিপিটেডলি এই ধরনের হামলা, এই ধরনের চরমভাবে আক্রমণাত্মক আচরণ একটা দলের পক্ষ থেকে করা হচ্ছে। মনে হচ্ছে যে তারা সাহস হারিয়ে ফেলেছেন, জনগণের সমর্থন তারা পাবেন না, এই জন্য এই ধরনের আগ্রাসী ভূমিকা তারা পালন করছেন গিয়ে। আমরা দেখেছি যে বরগুনাতে একই ঘটনা ঘটেছে, সেখানে আমাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, আমাদের এজেন্ট এবং নির্বাচনী কাজের সাথে যারা আছেন তাদের উপর তারা হামলা করেছে। কুমিল্লাতে আপনারা জানেন, কুমিল্লা 8 আসন যেটা আমরা আমাদের 11 দলীয় জোটের একজন প্রার্থী হাসনাত আবদুল্লাহ সেখানে আছেন। কুমিল্লা 4 আসন, কুমিল্লা 4 আসন যেটি, সেই আসনের বিএনপির যিনি প্রার্থী আপনারা জানেন, নামও জানেন আপনারা, তিনি মারাত্মক একটা হুমকি দিয়েছেন যে নির্বাচনে ভোট দিতে যারা আসবেন যদি আমাদেরকে না দেন, অর্থাৎ তাদেরকে যদি না দেন, তার দলকে বা তার প্রতীককে যদি না দেন, তাইলে তাদেরকে মারাত্মকভাবে নাজেহাল করা হবে, ইনসাল্ট করা হবে, কেউ যাতে না আসেন, আসলে তার খবর আছে, ঘর বাড়ি সহ সব পুড়িয়ে দেওয়া হবে। মিডিয়াতে আসছে, যদিও একটা অ্যাকশন তারা নিয়েছেন বাহ্যিকভাবে, কিন্তু এটি সুনির্দিষ্টভাবে একটি ক্রিমিনাল অফেন্স। ভোটের এই সময় এইভাবে প্রতিপক্ষকে হামলা করা হবে, মারা হবে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, হুমকি দেওয়া হয়, হত্যার হুমকি দেওয়া হচ্ছে, এটা একটা ক্রিমিনাল অফেন্স। এই কাজ একজন করতে পারেন না। সেখানে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি আছেন, সেখানে রিটার্নিং অফিসার আছেন, নির্বাচনী কর্মকর্তারা আছেন। আমাদের জানা মতো এখনো কোনো ব্যবস্থা তারা নেন নাই। সেখানে আপনারা জানেন জিডি হয়েছে, পরবর্তীতে মামলা করেছেন। আমরা এই সমস্ত বিষয়গুলো আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মনে হচ্ছে যে প্রশাসনের একটা অংশ যে কোনোভাবেই হোক, যে কোনো কারণেই হোক, তারা একদিকে হেলে পড়েছেন, একটা দলকে অন্যায়ভাবে অন্যায্যভাবে তারা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিয়ে নির্বাচনের পরিবেশ নষ্ট করছেন। আমরা এটাও স্পষ্ট ভাষায় বলতে চাই যে অতীতে গত 16.5 বছর যে ইলেকশনগুলো হয়েছে, 15.5-16 বছর, যারা এগুলো করেছেন তারা অন্যায় করেছিলেন, এই নির্বাচনগুলো গ্রহণযোগ্য হয় নাই। এবং যারা এই কাজের সাথে জড়িত ছিলেন গত 15.5-16 বছর ইলেকশনে, তাদেরকে জনগণ তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। এই নির্বাচনী কার্যক্রম এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা আছেন, আমরা অনুরোধ জানাবো যে জনরোষের সামনে আপনাদেরকে একসময় পড়তে হতে পারে। কোনো অবস্থায় আপনারা আপনাদের নিরপেক্ষ অবস্থান থেকে আপনারা সরবেন না, আপনারা সঠিক এবং যথার্থ দায়িত্ব পালন করবেন। কোনো অবস্থায় যদি আপনারা এই ধরনের একপেশে ভূমিকা পালন করেন, তাইলে জনগণ আপনাদেরকে ছেড়ে দেবে না, জনতার আদালতে আপনাকে দাঁড়াতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আরেকটি ঘটনা বলতে চাই যে আমাদের একজন দায়িত্বশীল গতকালকে ঢাকা থেকে আজকে তিনি ঢাকা থেকে গিয়েছেন সৈয়দপুর বিমানবন্দরে, এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী তাকে একটা সাজানো নাটক করেছেন। তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমার ব্যবসায়ের জন্য আমি আসা যাওয়া করি, ব্যাংক বন্ধ, আমাকে কিছু লেনদেন করতে হয়, এই জন্য তার সাথে কিছু নগদ টাকা ছিল, যেটি খুবই স্বাভাবিক। একজন মানুষ ব্যবসা করতে পারেন, তার পরিবারের প্রয়োজনে বা অন্য প্রয়োজনে তিনি এটা ক্যারি করতে পারেন। এয়ারপোর্টের মতো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে যেখানে খুবই লিমিটেড মানুষের চলাফেরা, সেখানে একটা নাটক সাজানো হয়েছে যে তিনি এই টাকা নিয়ে যাচ্ছেন এবং এটার বিভিন্ন অর্থ করার জন্য বিভিন্ন ধরনের বলা হচ্ছে নিউজ করা হচ্ছে। ইতিমধ্যে তিনি একজন বয়স্ক লোক, একজন দায়িত্বশীল ব্যক্তি আমাদের, তিনি অসুস্থ হয়ে পড়েছেন মেন্টালি এই টর্চারের কারণে। তিনি এই মুহূর্তে হাসপাতালে আছেন, রংপুর হাসপাতালে তাকে নেওয়া হচ্ছে। আমরা খুবই দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নীতি নির্ধারণ, তার কর্মপন্থা, তার কর্মসূচি এবং তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা সবসময় স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে আমরা ভূমিকা পালন করে থাকি। জামাত ইসলামীর নেতৃবৃন্দকে, জামাত ইসলামীকে বিতর্কিত করার জন্য এই ধরনের অপপ্রয়াস অতীতে হয়েছে। গত 28 তারিখ আমিরে জামাত যখন কুষ্টিয়া থেকে সফর আরম্ভ করেন, আপনারা খেয়াল করেছেন, তখন মেহেরপুর জেলা আমিরের গাড়িতে অস্ত্র পাওয়া গিয়েছে এই মর্মে একটা নিউজ দেওয়া হলো। পরে দেখা গেল এক ঘন্টার মাথায় সেটা হচ্ছে বাঁশ ছিল, লাঠি ছিল অথবা এই ধরনের ছিল যেগুলা কাজের জন্য নেওয়া হচ্ছে, অর্থাৎ সেখানে স্টেজের কাজের জন্য নেওয়া হচ্ছে, শাবল নেওয়া হচ্ছে, কুদাল নেওয়া হচ্ছে। এক ঘন্টার মধ্যে পরবর্তীতে তার গাড়ি দেখা গেল তিনিও গাড়িতে নেই, তার নির্বাচনী কাজে ব্যবহৃত গাড়িতে এই জিনিসগুলো ছিল, কিন্তু বলা হলো যে অস্ত্র তিনি বহন করছেন। এই ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু নিউজ তৈরি করে কিছু লোক আইন শৃঙ্খলা বাহিনীর একটা অংশের যোগসাজশে আমাদের ভাবমর্যাদাকে নষ্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে। অথচ এক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাকে বলতে তার গাড়িতে যারা ছিলেন এবং বলা হচ্ছে যেগুলো কিছুই ছিল না, এবং সেটাই আসলে বাস্তব ছিল। তো এইভাবে আমাদের কাছে মনে হচ্ছে যে একদল লোক রাজনৈতিকভাবে জামাত ইসলামীকে মোকাবেলা করতে ব্যর্থ হয়। জনতার এই যে বিপুল প্রত্যাশা, বিপুল যে আলহামদুলিল্লাহ আগ্রহ আমাদের দিকে, এই জন্য একের পর এক এই সমস্ত ঘটনাগুলো তারা ঘটাচ্ছেন গিয়ে। নারী কর্মীরা আমাদের কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন, ফিজিক্যালি তাদেরকে ইনসাল্ট করা হচ্ছে, কাজ করতে দেওয়া হচ্ছে না, উল্টো আমাদের উপর নারীদের ব্যাপার বিভিন্ন কথা ছড়ানো হচ্ছে এবং এই ধরনের সাজানো ঘটনাগুলো অত্যন্ত স্পষ্ট হয়ে যাচ্ছে। একটা ঘটনা ঘটে, এক জায়গা থেকে তারা প্রেস ব্রিফিং করেন, তারপরে গিয়ে তারা আবার নির্বাচন কমিশনে হাজির হন, এগুলো নিয়ে তারা অভিযোগ করেন। মানে এটা রিলেটেড, একটার সাথে একটা রিলেটেড, অর্থাৎ এই ধরনের একটা ঘটনা সাজানো হবে, তাৎক্ষণিকভাবে সেটা ব্রিফিং হবে, তারপর সেটা ইসিতে যাবেন অথবা একটা কর্মসূচি দেবেন। অর্থাৎ জামাত ইসলামীকে এবং আমাদের সাথে যে 11 দলীয় যে নির্বাচনী ঐক্য আছেন, তাদের সামগ্রিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য নির্বাচনকে সামনে রেখে একদল লোক, একটি দল এই কাজগুলো করছেন। আমরা মনে করি যে এটা সুস্থ রাজনীতি নয়, এটা সুস্থ রাজনৈতিক চর্চা নয়। আমাদেরকে ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নূতন আমরা বাংলাদেশ করতে চাই। এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। জনগণ যাতে সুন্দর, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করে, উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করে। আমরা আহ্বান জানাবো যে দেশবাসী তাদের সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যাতে, এবং কি তাদের সন্তানদেরকে নিয়েও যাতে এখানে যান। যেহেতু দীর্ঘ একটি সময় চলে গেছে, প্রায় 1.5 যুগ আমরা কোনো সুষ্ঠু নির্বাচন দেখিনি, সুতরাং আমাদের সন্তানদেরও এটা প্রত্যাশা আছে এই ধরনের একটি সুন্দর নির্বাচন দেখার। কে বা কারা এই সমস্ত কাজগুলো ঘটিয়ে নির্বাচনের পরিবেশকে বানচাল করার জন্য একটা অপপ্রয়াস চালাচ্ছেন। আমরা দেশবাসীকে আহ্বান করতে চাই যে আমরা অতীতেও স্বৈরাচার এবং ফেসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ ছিলাম। সামনে যদি কেউ এই ধরনের ফেসিবাদী আচরণ করে, বিভিন্ন ধরনের নাটক সাজিয়ে যদি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করা হয়, তাহলে জনগণ এটাকে ছাড় দেবে না। আমরা জনগণকে সাথে নিয়ে এটাকে মোকাবেলা করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা জনগণের সাথে আছি, জনগণকে সাথে নিয়ে আমরা আগেও আমাদের দায়িত্ব পালন করেছি। আগামীতেও নূতন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা যুবক, তরুণ এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে আমাদের লক্ষ্যে আমরা এগিয়ে যাব, আমরা সেই প্রত্যাশা করছি। আপনাদেরকে ধন্যবাদ।
বেলাল ভাই
বিভিন্ন বৈঠকের কথা শোনা যাচ্ছে, আপনারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো আশঙ্কা করছেন কিনা?
ফ্যামিলির কাছে হস্তান্তর।
আমরা যে ধরনের লক্ষণগুলো দেখতে পাচ্ছি, আমাদের সে মনে হচ্ছে যে প্রশাসনের সাথে বা নির্বাচন কমিশনের সাথে আমরা বলেছি বিভিন্ন সময় যে একদল লোক মনে হচ্ছে যে এই ধরনের কিছু করার তাদের হীন একটা প্রয়াস আছে। আমরা এগুলো থেকে তাকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
জুবাইর ভাই, একটা প্রশ্নটা হচ্ছে, রাত পোহালেই ভোট, তার আগে আপনারা এত এত অভিযোগ করছেন, এত এত বাধা বিপত্তি পাচ্ছেন, এইটা যদি নির্বাচনের দিনও আপনারা ফেস করেন, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপটা কি হবে বা আপনারা কি করবেন?
আমরা জনগণকে সাথে নিয়ে এই সব চক্রান্তকে অতীত মোকাবেলা করেছি, এখনো করছি, সামনে করবো ইনশাল্লাহ। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে অবস্থানে ময়দানে থাকবো ইনশাল্লাহ, আমরা মাথা নত করবো না। জি, ওনারটা শুনে নি। জি,
একটি দল বারবার বলছে, এই দলটা কারা? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নির্বাচনের ঠিক একদিন আগে, 24 ঘন্টাও নেই, এই সময় এতগুলো ক্যাশ টাকা নিয়ে কেউ কি আসলে বিমানবন্দর পার হতে পারে নাকি? ব্যবসায়িক কাজে তিনিও বলেছেন, আপনারা বলছেন, বা এটা আসলে ইথিক্যালি কিংবা তার দিক থেকে কতটুকু একটা দলের যেহেতু সে পোস্ট হোল্ড করে।
যেহেতু চলাফেরার জন্য এখন গাড়ি ঘোড়ার সীমিত চলাফেরা, বিভিন্ন ধরনের চেক করে বিভিন্ন ধরনের বিষয় আসে এখানে, তিনি মনে করেছেন যে আমার জন্য এটা সেফ, এটা করতেই পারি, আমি আমার ক্যাশ বহন করবো, সেটা প্লেনে না ট্রেনে না হেলিকপ্টারে, এটা তার রাইট আছে তার। তিনি তো কোনো অন্যায় তিনি করেন নাই, কোনো ক্রিমিনাল অফেন্স না, কোনো ধরনের কোনো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর এটা আইনগত অপরাধে বারও তো নাই।
আর কোন দল নিয়ে কথা বলছেন ভাই,
জুয়েল ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে উনি
যে ওনাকে দেখ।
একটু দাঁড়ান।
50 লাখ টাকা ওনার ব্যক্তিগত টাকা নিয়ে গেছেন, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে দ্রুত সময়ের মধ্যে এটা ছড়িয়ে দিল এক, এবং এই টাকাটা আসলে হচ্ছে নির্বাচনের উদ্দেশ্যে ব্যবহার করার জন্য নিয়ে যাওয়া হয়েছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী এটা শিওর হয়েছে কিনা, শিওর না হয়ে তারা যে কাজটা করলো এটা নির্বাচনের মানে নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা
আমরা এই কথাটাও বলতে চাই যে এই কাজ যারা করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে উদ্দেশ্য প্রণোদিত, এই জন্য আমরা বলেছি যে আইন শৃঙ্খলার সাথে রিলেটেড একদল লোক, যেটা গতকালকে সিরাজগঞ্জ সদরে হয়েছে, আরও বিভিন্ন জায়গাতেগুলোতে হচ্ছে, একদল লোক ইন্টেনশনালি এই সমস্ত নাটক সাজানোর চেষ্টা করা হচ্ছে গিয়ে।
উদ্দেশ্যমূলক হতেও চাই, উদ্দেশ্যমূলক
একজন লোক কোনো ক্রিমিনাল অফেন্স করেন নাই, তিনি এখান বলেছেন তিনি একজন বয়স্ক লোক, সম্মানিত লোক, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি।
অজ্ঞাপক
এরপরও এটাকে সাজানো মানেই হচ্ছে যে নির্বাচনে যারা হেরে যাচ্ছেন মনে হচ্ছে তারা কোনো না কোনোভাবে জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের একটা অসৎ উদ্দেশ্যে কাজগুলো তারা করেছেন গিয়ে।
কোন দলটাকে আসলে অভিযোগ করছেন? মানে অনেকগুলো দল তো আছে
সবার কাছে দৃশ্যমান, সবার কাছে আকালমন্দ কে ইশারায় কাফি, আপনারা বুঝতে পারতেছেন কারা এই কাজগুলো করছেন, কারা ব্রিফিং করেন,
জুয়েল ভাই, এটা নিয়ে আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টা
ভাই,
কারা যান,
বা ইসির কাছে যাবেন কিনা,
একটু শেষ করতে দেন না।
সবকিছু মিলে
স্বরাষ্ট্র উপদেষ্টা বা ইসির কাছে যাবেন কিনা, কারণ এটা তো হচ্ছে
আমরা সব জায়গাতেই এই বিষয়গুলো আমরা জানিয়েছি এবং জানাচ্ছি গিয়ে।
বলবো চলে যাবে।
জি, আমরা শেষ করতে পারি।
এই টাকা ব্যাংক থেকে বা উৎস কি উনি প্রমাণ করতে পারবেন?
এটা আমরা যথাসময় উনি বলবেন, ওটা ওনার ম্যাটার, উনি বলবেন, এটা কোনো অসুবিধা তো নাই। আমার পকেটে টাকা আছে, এখানে ধরলো যে আপনি কেন, আমাকে একজন সাংবাদিক বলতেছেন আমার গাড়ি আটকাইছে এই কিছু সময় আগে, তো বলছে আপনার গাড়িতে দুইটা ল্যাপটপ কেন? বলে আমার তিনটা থাকলে আপনার অসুবিধা কি, আমার তো তিনটাও লাগতে পারে। তো অদ্ভুত প্রশ্ন এটা। একজন দায়িত্বশীল সাংবাদিক আমাকে বলতেছেন যে আমাকে পুলিশ আটকাইছে, বলতেছে যে তুমি দুইটা ল্যাপটপ ইউজ করতেছো, না দুইটা না পাঁচটা, এটা তো আমার ম্যাটার, এটা কি চুরির জিনিস এটা? এইভাবে অন্যায় কিছু কাজ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে রিলেটেড, এবং এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন। আমরা তাদেরকে মনে করি যে তারা একটা পর্যায়ে তো চিহ্নিত হবেন এবং জনরোষে তারা পড়বেন, এই কাজ থেকে তাদের বেরিয়ে আসতে হবে। কি
জুবাইর ভাই, আমার নাম তাসলিমুল ইসলাম, চ্যানেল থেকে আসছি।
ফ্যামিলির কাছে হস্তান্তর
2008 সালের নির্বাচনের আগে আমরা লক্ষ্য করেছি যে একটি দলকে কিভাবে টাকা উদ্ধার কিংবা ছোট ছোট টাকাগুলোকে বিশাল আকারে প্রচার করা হয়েছে। নির্বাচনের আগের দিন এই যে বিভিন্ন জায়গায় জামাতের প্রার্থীদের, দলের নেতাকর্মীদেরকে ইয়া করা হচ্ছে, এটা কি সেই 8 সালের পুনরাবৃত্তি কিনা?
আমরা আশঙ্কা করছি যে এই ধরনের মিডিয়া ট্রায়াল বা এই ধরনের প্রশাসনিক কিছু কাজ করে আমাদের মর্যাদাকে, আমাদের সম্মানকে এবং জনগণকে বিভ্রান্ত করে একটা অপপ্রয়াস অতীতেও করেছেন। তখন করেছিল ফেসিবাদের দোসররা, ফেসিবাদ এবং তার দোসররা। এখন নূতন ফেসিবাদ যাতে এই কাজগুলো না করে, যারা করবেন তারা ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত হবে। আমরা জনগণের কাছে আমাদের সবগুলো বিষয়কে স্পষ্ট রাখি।
একই ধরনের নির্বাচনের আশঙ্কা করছেন কিনা?
8 সালের নির্বাচন যেভাবে করে।
জনগণ এটাকে রুখে দেবে। এই ধরনের কোনো যদি চেষ্টা কেউ করেন, 8-এর মতো হোক আর 14-র মতো হোক আর 18-র মতো হোক আর 24-এর মতো হোক, বাংলাদেশ ওখানে আর এই অবস্থায় নাই। 24-এর বাংলাদেশ, 24-এর 5 আগস্টের বাংলাদেশ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। সুতরাং এখানে এই ধরনের কোনো যদি অপচেষ্টা কেউ করেন, তাদের জন্য জনগণ প্রস্তুত আছেন, প্রস্তুত থাকবেন।
ভাই, এই টাকাটা কি ব্যবসায় এটাই বলতে চাচ্ছেন কিনা?
সবাইকে
আর একটা
ব্যবসায়িক ব্যাপার?
আর দরকার নেই, আর দরকার নেই।
প্রশ্ন, উনি বলছেন যে এটা গার্মেন্টস এর ব্যবসার কাজে, কিন্তু অনেকেই খবর নিয়ে দেখছেন এটা গার্মেন্টস এর কাজে না।
জি ধন্যবাদ।
আপনারা কি এরকম কোনো তথ্য পেয়েছেন এটা কি কোন ব্যবসা তিনি করছেন?
এটা উনি সুস্থ হন, উনি ব্যাখ্যা দেবেন, কোনো সমস্যা নাই। আমরা ওনার মুক্তি চাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত এই কাজটা করেছেন, আমরা অবিলম্বে তাদের ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য কথা বলছি। তাকে মুক্তি দেওয়া, তার চিকিৎসার ব্যবস্থা করা, তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দেওয়া, আমরা এটা দাবি করছি। সবাইকে ধন্যবাদ। একটু ব্রিফিং হবে এখানে ইংরেজিতে। জি
Very quickly, I will be stating in English. Of course, our Assistant Secretary General has highlighted issues in Moulvibazar and Dhaka 15, where Amir Jamaat's constituency, where one of the offices were set on fire. And in Cumilla 4, of course, there was issues and intimidating threats made by the opponents. And of course, in Borguna as well, agents were beaten and hospitalized. And also Cumilla 8, our agents and the associated supporters were beaten and hospitalized as well. In respect of the money recovered at Saidpur Airport, first thing I would like to ask on behalf of Jamaat, to ask yourself a common sense question. A common sense question is, if someone has money with suspicious activity or illegal money, would that person or would you take it through the sophisticated security process? You wouldn't. That is the answer. And how? Second question is that if without any investigation, how can the journalists or the authority come out with a proposal or with a outcome that this is related with election? The Jamaat's position is that this is not related with election at all whatsoever. There has not been any investigation. There has not been any result of the investigation yet. Third question to you, how come the law enforcement agency people let the journalist interview the person without investigation, without completing the investigation? So please take the common sense approach. This is a ill-motivated propaganda against Jamaat. We urge the people of Bangladesh and we urge the journalists and the people from all stakeholders to, of course, we strongly condemn this, and we want tomorrow morning, we want the people of Bangladesh to come out in their millions with festive mood to cast their vote and prevent all the conspiracies against the people of Bangladesh.
Strongly condemn.
Assalamu alaikum.
একটু সংযোজন আছে, আমাদের কাছে একটা নতুন তথ্য আসছে যে যখন তিনি যাচ্ছেন ঢাকা এয়ারপোর্ট থেকে, ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইন্টারনাল টার্মিনাল যেটা অর্থাৎ কি বলে এটার নাম, ডোমেস্টিক টার্মিনাল, তখন এটা সেখানকার দায়িত্বরত কর্মকর্তারা জেনেছেন, জেনে তারা এটা অনাপত্তিপত্র দিয়েছেন যে ইন্টারনালি এই ধরনের টাকা বহন করতে কোনো অসুবিধা নাই।
ক্যাপ্টেন রাগিব হাসান, রাগিব সামাদ,
আমাদের কাছে তথ্য আছে, আমরা এই ব্যাপারে যে সংশ্লিষ্ট কাগজটা আপনাদেরকে দেব, সেটা হচ্ছেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ, নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ বলেছেন যে আভ্যন্তরীণ রুটে এই ধরনের অর্থ পরিবহনে কোনো বাধা নেই,
ক্যাপ্টেন রাগিব সামাদ তিনি এটা জানিয়েছেন।
অনাপত্তিপত্র
অনাপত্তিপত্র তিনি দিয়েছেন। আমরা সেই কাগজটা আমার গ্রুপে দিয়ে দেবো আপনাদের কাছে।
এর জন্য তো বহন করে গেছে।
সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে এটা একটা পরিকল্পিতভাবে একটা ইল মোটিভেটেড এবং জামাত ইসলামীকে তার নেতৃবৃন্দকে এটা প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা করা হয়েছে।
বাংলাদেশ প্রশাসনের কাজ করছে।
যেখান থেকে তিনি স্টার্ট করেছেন সেখানে তারা দেখেছেন, তারা সেখানে ওকে করেছেন, অথচ পৌঁছার পরে সেখানে গিয়ে এই নাটকটা সাজানো হয়েছে গিয়ে, এবং এর মাধ্যমে একজন বয়স্ক মানুষকে, একজন দায়িত্বশীল ব্যক্তিকে, তার দলকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা আপনাদেরকে গ্রুপে এটা দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, এটা ভালো। ওখানে একটু কুইক যেতে হবে, 3টা বাজে।
ভাই, একটু ছবি নিয়ে নেন।
কি রে?